নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেম হইল ওই আতরের শিশির মতো, যে আতরের শিশুর মধ্যে আতর আছে। যে আলেম এলেম প্রচার করে বেড়ায় সে হলো ওই আতরের শিশির মতো, যে আতরের শিশির ডাকনাটা খোলা। আপনারা বলেন তো, আমি যদি আতরের শিশুর ডাকনা খোলা দেখি দিই, ছেড়ে দেই, আতরের শিশিটা যদি আমি খুলে দেই, তাহলে পুরা সমাজে যেখানে খুলে রাখবো ওখানে সুগন্ধি ছড়াবে কি ছড়াবে না? আলেম হইল এলেমের বাতি, যেখানে যাবে এলেমের নূর ছড়াবে, এলেমের আলো ছড়াবে। নবীজি তাকে আতরের শিশির সাথে তুলনা করেছেন, যেই শিশির ঢাকনাটা কি? এলমান আলেমাহু ওয়া নাশারাহু। আলেম হলো সেই ব্যক্তি যে এলেম শিখে আর এলেম কি করে? প্রচার করে, তাকে বলে আলেম। যে এলেম প্রচার করে না তারে আলেম বলে। নবীজি বলেছেন যে আলেমের কাছে এলেম আছে, এলেম প্রচার করে না, সে আলেমের উদাহরণ হলো আতরের শিশির মধ্যে আতর আছে কিন্তু ঢাকনাটা বন্ধ। ঢাকনাটা কি? আচ্ছা বলেন তো, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর যদি ঢাকনা বন্ধ থাকে আতর এটা থাকবে নি? কারণ এটার একটা মেয়াদ আছে। পরে দেখবেন যার আতরের গন্ধ নাই, বাথরুমের গন্ধ হয়ে গেছে। যে আলেম এলেম অনুযায়ী কাজ করে না, ওইটার আলেম থাকে না, ওইটা জাহেল হইয়া যায়, জাহেলের থেকেও খারাপ হয়। হাদিস শুনেন, আমার সাথে আছেন তো? আছেন তো? নারায় তাকবীর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সালা রাজুলুন রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি শাররে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে খারাপ মানুষ সম্পর্কে জানতে চাইছে যে খারাপ মানুষ কে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাসআলুনি আনিশ শাররি ওয়াসালুনি আনিল খায়রে। আমাকে খারাপ মানুষের পরিচয় জিজ্ঞাসা করিও না, বরং আমার কাছে জানতে চাও যে ভালো মানুষ কে। কারণ নবীজি ভালোটা বলতে পছন্দ করতেন, কিন্তু ওই সাহাবী খারাপটাই জানার জন্য চাইছে। ইয়াকুলুহা সালাসা, নবীজি তিনবার বলছে ভালোটা জানতে চাও, হুজুর আগে খারাপ মানুষের পরিচয়টা বলেন। সুম্মা কালা সুম্মা কালা, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা ইন্না শাররার শাররে শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রে খিয়ারুল উলামা। রাওয়াহু দারেমি। নবীজি বললেন, সাবধান সাবধান, মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট হইল নষ্ট আলেম, নষ্ট আলেম, খারাপ হুজুর, খারাপ হুজুর মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, আর ভালো আলেম মানুষের মধ্যে উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। ডিম শক্তিশালী খাবার, ডিম ফসলে খান যাইব নি? এই মাহফিলের মধ্যে একটা ফসা ডিম যদি ভাঙে, মনে হইবে যেন বাথরুমের টাঙ্কির দরজা খুলে দিছে। এটা হইল ফসা আলেম, নষ্ট আলেম।